আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা 18/4/2024 সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য জব সলিউশনের ভিডিও এমনভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। পায়ের আওয়াজ পাওয়া যায় কার লেখা নাটক? সৈয়দ শামসুল হক। পায়ের আওয়াজ পাওয়া যায় কার লেখা নাটক? সৈয়দ শামসুল হক। পায়ের আওয়াজ পাওয়া যায় কার লেখা নাটক? সৈয়দ শামসুল হক। বাংলাদেশের জাতীয় সংসদের ১ নম্বর আসন কোনটি? পঞ্চগড় ১। বাংলাদেশের জাতীয় সংসদের ১ নম্বর আসন কোনটি? পঞ্চগড় ১। বাংলাদেশের জাতীয় সংসদের ১ নম্বর আসন কোনটি? পঞ্চগড় ১। What is the correct active form of it? It has to be done by me. এর অ্যাক্টিভ হবে I have to do it. It has to be done by me এর অ্যাক্টিভ হবে I have to do it. It has to be done by me এর অ্যাক্টিভ হবে I have to do it. অকাল বোধন বাগধারাটির অর্থ কি? অসময়ে আবির্ভাব। অকাল বোধন বাগধারাটির অর্থ অসময়ে আবির্ভাব। অকাল বোধন বাগধারাটির অর্থ অসময় আবির্ভাব। সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। ইম্পারেটিভ সেন্টেন্স কোনটি? তা হচ্ছে আমাদের ভার্ব দিয়ে শুরু হওয়া সাবজেক্টটি তো হচ্ছে ইম্পারেটিভ। আদেশ এই যে আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ, এগুলো হচ্ছে আমাদের imperative sentence. So get some, এই যে হ্যাঁ ভার্ব দিয়ে শুরু, গেট সাম কোথায় আছে দেখি, খ নাম্বারে get some cold water from the fridge. What তো আমাদের হবে না ইম্পারেটিভ সেন্টেন্স, কারণ এটা হচ্ছে interrogative sentence. May Allah bless you, এটা হচ্ছে আমাদের অপটেটিভ সেন্টেন্স। তারপর হচ্ছে they bought some utensils from the shop, এটা হচ্ছে আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স, তাই না? তো আমরা কি জানি যে সেন্টেন্সটি ভার্ব দ্বারা শুরু হয়েছে, গেট ভার্ব, সেটাই হচ্ছে আমাদের কি ইম্পারেটিভ সেন্টেন্স। ওকে, তারপর হচ্ছে which of the words can be used as both masculine and feminine, মানে কোন ওয়ার্ডটা মাস্কুলিন অ্যান্ড ফেমিনিন হিসেবে কাজ করে? স্পাউস। স্পাউস দিয়ে পুরুষ এবং নারী উভয়কেই বোঝানো হয়, তাই আমাদের স্পাউস হচ্ছে মাস্কুলিন এবং ফেমিনিন জেন্ডার উভয় বোঝা। অজ কোন উপসর্গের উদাহরণ? খাঁটি বাংলা। অজ হচ্ছে একটি খাঁটি বাংলা উপসর্গ। অজ একটি খাঁটি বাংলা উপসর্গ। কারেক্ট প্যাসিভ ফর্ম হবে do you see the flower, এর correct passive form is the flower seen by you. Do you see the flower এর correct passive form is the flower seen by you. Do you see the flower এর কারেক্ট প্যাসিভ ফর্ম হচ্ছে is the flower seen by you.
কারেক্ট ভার্ব বসবে ব্ল্যাঙ্কে কোনটা? তা হচ্ছে I wish I knew the answer. এই যে I wish থাকলে যা ভার্বটি বসে সেটা হচ্ছে আমাদের পাস্ট ইনডিফিনিটে বসে, ঠিক আছে? সো এই যে I wish I knew the answer, I wish I knew the answer. Ihana is learning to play the piano. এখানে পিয়ানোটাকে নির্দিষ্ট করে বলা হচ্ছে। Ihana is learning to play the piano. Ihana is learning to play the piano. স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো? কবিতাটি কার লেখা? কবিতাটি হচ্ছে আমাদের নির্মলেন্দু গুণের লেখা। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো? কবিতাটি কার লেখা? নির্মলেন্দু গুণের লেখা। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো? কবিতাটি কার লেখা? নির্মলেন্দু গুণের লেখা। আয়তন অনুযায়ী বিশ্বের ক্ষুদ্রতম স্বাধীন দেশ কোনটি? Vatican City. আয়তন অনুযায়ী দেশের ক্ষুদ্রতম স্বাধীন দেশ ভ্যাটিকান সিটি। আয়তন অনুযায়ী দেশের ক্ষুদ্রতম স্বাধীন দেশ ভ্যাটিকান সিটি। ক্ষীয় কোন দুটি বর্ণের যুক্ত রূপ? তা হচ্ছে ক আর মূর্ধন্য ষ। এই যে ক্ষীয় হচ্ছে আমাদের ক যোগ মূর্ধন্য ষ। ক্ষীয় হচ্ছে আমাদের ক যোগ মূর্ধন্য ষ যুক্তাক্ষরে গঠিত। চর্যাপদ আবিষ্কৃত হয়েছিল 1907 সালে। চর্যাপদ আবিষ্কৃত হয়েছিল 1907 সালে। একজন বীর মুক্তিযোদ্ধার জীবনভিত্তিক উপন্যাস মা। একজন বীর মুক্তিযোদ্ধার জীবনভিত্তিক উপন্যাস হচ্ছে মা। একজন বীর মুক্তিযোদ্ধার জীবনভিত্তিক উপন্যাস মা। In Bangladesh we drive on left. In Bangladesh we drive on left. In Bangladesh we drive on left. উল্লেখ করা হয় না যা এর বাক্য সংকোচন হচ্ছে উহ্য। উল্লেখ করা হয় না যা এর বাক্য সংকোচন উহ্য। উল্লেখ করা হয় না যা এর বাক্য সংকোচন হচ্ছে উহ্য। প্রথম বিশ্ব নারী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? বেইজিংয়ে। প্রথম বিশ্ব নারী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? বেইজিংয়ে। প্রথম বিশ্ব নারী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? বেইজিংয়ে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় মুজিবনগর কোন সেক্টরের অধীনে ছিল? ৮ নং সেক্টর। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় মুজিবনগর কোন সেক্টরের অধীনে ছিল? ৮ নং সেক্টর। কোন ধাতু সর্বাপেক্ষা হালকা? লিথিয়াম। কোন ধাতু সর্বাপেক্ষা হালকা? লিথিয়াম। কোন ধাতু সর্বাপেক্ষা হালকা? Lithium. It is you who are to blame. It is you who are to blame. It is you who are to blame. Plural number কোনটি? প্লুরাল হচ্ছে যে এজেন্ডা। এজেন্ডা হচ্ছে আমাদের প্লুরাল। একটা জিনিস শর্টকাট মনে রাখবেন, যদি শেষে UM থাকে তাহলে হচ্ছে আমাদের সেটা হয়ে যায় সিঙ্গুলার, আর যখন এ থাকে তখন হয়ে যায় ওটা প্লুরাল, ঠিক আছে? তো এখানে যে এজেন্ডা আছে এটা হচ্ছে আমাদের প্লুরাল।
The idioms for good means permanently. For good মানে হচ্ছে চিরতরে। So the idioms for good means permanently. 2023 সালে নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত নার্গিস মোহাম্মদী কোন দেশের নাগরিক? ইরান। 2023 সালে নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত নার্গিস মোহাম্মদী কোন দেশের নাগরিক? ইরান। 2023 সালে নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত নার্গিস মোহাম্মদী কোন দেশের নাগরিক? ইরান। বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক হচ্ছে কিলোওয়াট ঘন্টা। বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক কিলোওয়াট ঘন্টা। বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক কিলোওয়াট ঘন্টা। শুদ্ধ বানান পুবালি। প রস্যকার ব আকার লয় রস্যইকার পুবালি। প রস্যকার ব আকার লয় রস্যিকার পুবালি, এটি শুদ্ধ বানান। রাইট অপশন বসাতে হবে he has so sound asleep that it was most difficult to rouse him. He has so sound asleep that it was most difficult to rouse him. What type of the noun of the word infancy? Infancy হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্ট নাউন, খুব সম্ভবত আমি একটু শিওর হইনি। হ্যাঁ, অ্যাবস্ট্রাক্ট নাউন। ইনফ্যান্সি হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্ট নাউন। ইনফ্যান্সি হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্ট নাউন। বুদ্ধি দ্বারা জীবিকা নির্বাহ করেন যারা, এর বাক্য সংকোচন কি? বুদ্ধিজীবী। বুদ্ধি দ্বারা জীবিকা নির্বাহ করেন যারা, এর বাক্য সংকোচন হচ্ছে বুদ্ধিজীবী। বুদ্ধি দ্বারা জীবিকা নির্বাহ করেন যারা, এর বাক্য সংকোচন হচ্ছে বুদ্ধিজীবী। The number of students seeking admission has increased. The number of students seeking admission has increased. এখানে যে প্রিপোজিশনের পূর্বে যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্ট অনুসারে ভার্ব বসেছে। তো এখানে the number হচ্ছে আমাদের সিঙ্গুলার, সো এই জন্য আমাদের সিঙ্গুলার ভার্ব বসেছে। So the number of students seeking admission has increased. Ibn Sina ছিলেন একজন চিকিৎসা বিজ্ঞানী। ইবনে সিনা ছিলেন একজন চিকিৎসা বিজ্ঞানী। ইবনে সিনা ছিলেন একজন চিকিৎসা বিজ্ঞানী। The word sibling means হচ্ছে a brother or sister. Sibling means a brother or sister. Indirect speech হবে কোনটা ফাইন্ড আউট করতে হবে। She said to me, are you happy in your new job? যেহেতু আর আছে, সো if দিয়ে হবে, আর ইফ সব জায়গায় আছে। সো আমরা এখন দেখতে হবে আমাদের বাকিটুকু কিভাবে মিলাচ্ছি। সো এখানে যেহেতু are you happy in your new job, এখানে হচ্ছে আমাদের প্রেজেন্ট টেন্সে আছে, পরবর্তীটা পাস্ট টেন্সে হয়ে যাবে। সো এখানে যে প্রেজেন্ট টেন্স এটা বাদ, এটাও প্রেজেন্ট টেন্স বাদ। সো এই দুটো আছে প্রেজেন্ট টেন্স, বাট এটা যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, তো আমার পরবর্তীতে চেঞ্জ হয়ে পাস্ট ইনডিফিনিট হবে, আর এটা পাস্ট ইনডিফিনিট না। সো আমাদের খ নাম্বার অপশন হচ্ছে রাইট। সো আমাদের ইনডাইরেক্ট স্পিচ হবে she said to me, are you happy in your new job? She asked me if I was happy in my new job.
তারামন বিবিকে সরকার কোন খেতাবে ভূষিত করেন? বীর প্রতীক। তারামন বিবিকে সরকার কোন খেতাবে ভূষিত করেন? বীর প্রতীক। What is the synonym for incredible? তা হচ্ছে আনবিলিভেবল। সিনোনিম অফ ইনক্রেডিবল মানে হচ্ছে অবিশ্বাস্য, সো এর সিনোনিম হবে আনবিলিভেবল। মুক্তিযুদ্ধ বিষয়ক প্রামাণ্য চলচ্চিত্র 9 মান্থস টু ফ্রিডম এর পরিচালককে? এস সুখদেব। মুক্তিযুদ্ধ বিষয়ক প্রামাণ্য চলচ্চিত্র 9 মান্থস টু ফ্রিডম এর পরিচালক হচ্ছেন এস সুখদেব। মুক্তিযুদ্ধ বিষয়ক প্রামাণ্য চলচ্চিত্র 9 মান্থস টু ফ্রিডম এর পরিচালক এস সুখদেব। জীবনানন্দ দাশের কাব্য কোনটি? ধূসর পাণ্ডুলিপি। জীবনানন্দ দাশের কাব্য ধূসর পাণ্ডুলিপি। জীবনানন্দ দাশের কাব্য হচ্ছে ধূসর পাণ্ডুলিপি। The idioms to kick the bucket means to die. To kick the bucket means to die. To kick the bucket means to die. The opposite word for ally. Ally মানে হচ্ছে বন্ধুত্ব, সো এর অপোজিট হবে ফো, মানে হচ্ছে শত্রুতা, FOE, foe. So ally এর অপোজিট ওয়ার্ড হচ্ছে foe, FOE, foe. Ally, ALLY, ally এর অপোজিট ওয়ার্ড হচ্ছে foe, FOE, foe. In the English alphabet the letter B, আচ্ছা, A the missing word is, আচ্ছা, B follows A the missing, আচ্ছা, in the English alphabet the letter B follows A, মানে হচ্ছে বি এ কে ফলো করে, মানে এর পরে হচ্ছে তো বি, তাই না? সো এ কে ফলো কে করতেছে? বি করতেছে। So the letter B follows A, ঠিক আছে, এটা বসবে the letter B follows A. কোন গ্রন্থটি জাহানারা ইমামের লেখা একাত্তরের দিনগুলি? কোন গ্রন্থটি জাহানারা ইমামের লেখা একাত্তরের দিনগুলি? বাংলা সাহিত্যের সার্থক মহাকাব্য কোনটি? মেঘনাদ বধ কাব্য। বাংলা সাহিত্যের সার্থক মহাকাব্য মেঘনাদ বধ কাব্য। বাংলা সাহিত্যের সার্থক মহাকাব্য মেঘনাদ বধ কাব্য। কার ছদ্মনাম বনফুল? বলাইচাঁদ মুখোপাধ্যায়। কার ছদ্মনাম বনফুল? বলাইচাঁদ মুখোপাধ্যায়। তিস্তা নদী যমুনা নদীর সঙ্গে মিলিত হয় নীলফামারীতে। তিস্তা নদী যমুনা নদীর সঙ্গে মিলিত হয় নীলফামারীতে। তিস্তা নদী যমুনা নদীর সাথে মিলিত হয় নীলফামারীতে। মশারি এর প্রকৃতি প্রত্যয় হচ্ছে মশা যোগ আড়ি। মশারি এর প্রকৃতি প্রত্যয় মশা যোগ আড়ি। মশারি এর প্রকৃতি প্রত্যয় হচ্ছে মশা যোগ আড়ি। চাঁদ শব্দের প্রতিশব্দ, চাঁদ শব্দের প্রতিশব্দ সুধাকর। চাঁদ শব্দের প্রতিশব্দ সুধাকর। চাঁদ শব্দের প্রতিশব্দ সুধাকর।
পিণ্ড বর্ণের জন্য দায়ী হচ্ছে বিলিরুবিন। পিণ্ডের বর্ণের জন্য দায়ী বিলিরুবিন। পিণ্ডের বর্ণের জন্য দায়ী বিলিরুবিন। বীরত্ব শব্দটি কোন পদ? বিশেষ্য। বীরত্ব শব্দটি কোন পদ? বিশেষ্য। বীরত্ব শব্দটি কোন পদ? বিশেষ্য। পৃথিবীর বৃহত্তম বিমানবন্দর ইস্তানবুল। পৃথিবীর বৃহত্তম বিমানবন্দর অবস্থিত ইস্তানবুলে। পৃথিবীর বৃহত্তম বিমানবন্দর অবস্থিত ইস্তানবুলে। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কত সালে রচিত হয়? 1921 সালে। কি কত সালে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কত সালে রচিত হয়? 1921 সালে। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কত সালে রচিত হয়? 1921 সালে। কোনটি বঙ্গবন্ধুর লেখা গ্রন্থ? আমার দেখা নয়াচীন। বঙ্গবন্ধুর লেখা গ্রন্থ হচ্ছে আমার দেখা নয়াচীন। মুহুরীর চর কোথায় অবস্থিত? ফেনীতে। মুহুরীর চর কোথায় অবস্থিত? ফেনীতে। মুহুরীর চর কোথায় অবস্থিত? ফেনীতে। মানুষের রক্তের পিএইচ হচ্ছে 7.35। মানুষের রক্তের পিএইচ হচ্ছে 7.35। মানুষের রক্তের পিএইচ 7.35। জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ কোনটি? রূপসী বাংলা। জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ হচ্ছে রূপসী বাংলা। জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ হচ্ছে Rupasi Bangla. Which one is correct? আচ্ছা, the old man, এই যে এটা, the old man died yesterday, এগুলোর কোনোটাই হবে না, কারণ ইয়েস্টারডে থাকলে পাস্ট ইনডিফিনিট টেন্সে ব্যবহৃত হয় ভার্বটা। সো একটাতেই পাস্ট ইনডিফিনিট আছে, the old man died yesterday. Yesterday থাকলে আমাদের ভার্বটা হবে পাস্ট ইনডিফিনিটে। আকান কোন দেশের ভাষা? আকান হচ্ছে ঘানার ভাষা। আকান এটি হচ্ছে ঘানা দেশের ভাষা আকান। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি কার লেখা গানের লাইন? দ্বিজেন্দ্রলাল রায়। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি কার লেখা গানের লাইন? দ্বিজেন্দ্রলাল রায়। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, এটি কার লেখা গানের লাইন? দ্বিজেন্দ্রলাল রায়। জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে সৈয়দ মাইনুল হোসেন। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি হচ্ছেন সৈয়দ মাইনুল হোসেন। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। তো আজকের সমাধানটি আমাদের এখানেই শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।